আপনি আমার নিষিদ্ধ করছেন বলে আমি চুপ করে থাকবো নাকি?
কিভাবে থাকবে?
আপনি আমার নিষিদ্ধ করার কে? আমি বাংলাদেশের মাটি মানুষের দল, বাংলাদেশের মানুষ আমাকে ভালোবাসে, আওয়ামী লীগকে।
আপনারা তো চুপ করেই আছেন। না, কিন্তু আপনারা তো চুপ করে আছেন।
আপনি আমার নিষিদ্ধ করলে নিষিদ্ধ হবো, কিন্তু আমাকে যদি ফিরতে হয় তাহলে আওয়ামী লীগকে নিয়েই তো ফিরতে হবে। আমার পরিচয় তো আপনি বদলাইতে পারবেন না, আমি বদলাই।
আচ্ছা।
আমি বঙ্গবন্ধুতে বিশ্বাস করি, আমি আওয়ামী লীগকে মনে করি, আওয়ামী লীগ বাংলাদেশের জনকল্যাণের একটা দল। আওয়ামী লীগ দল হিসেবে কোনো অন্যায় করে নাই এবং বাংলাদেশের মানুষের সামনের দিনের সুস্থতার জন্য, রাজনৈতিক স্থিতিশীলতার জন্য, আর্থসামাজিক প্রেক্ষাপটে আরো এগিয়ে যাওয়ার জন্য আওয়ামী লীগের প্রয়োজনীয়তা অনস্বীকার্য এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina, এই তিনটার বাইরে তো আমার কোনো কথা নেই। হ্যাঁ, আমার কাছে সোশ্যাল মিডিয়া আছে, আমার কাছে ইন্টারনেট আছে, আমার নেতা কর্মীরা আছেন, কোটি কোটি সমর্থক আছেন। আমি যেটা সঠিক মনে করি সেটা আমি বলবো, কেন বলবো না? আমি আবার বলছি যে 100% আওয়ামী লীগই তো আছি, অন্য কোন দল করব? পারিবারিক ভাবে আমি তো আওয়ামী লীগের, এবং যে পরিমাণ শ্রম আমি এই দলের জন্য দিয়েছি, আর যাই হোক আমি তো নাফরমান না বা বিশ্বাসঘাতক না, কিন্তু আমাদের দলে হয়ে গেছে, যেমন ধরেন কিছুদিন আগে আপনার অনুষ্ঠানে আমি কিছু কথা বললাম ওবায়দুল কাদের সাহেবকে নিয়ে, আবার শারমিন চৌধুরী তার প্রোগ্রামে বললাম।
আচ্ছা। হুম, হুম।
এখন ওবায়দুল কাদের কি আওয়ামী লীগ নাকি? ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সে আওয়ামী লীগের একজন কর্মী, নেতা এবং সাধারণ সম্পাদক।
সাধারণ সম্পাদক।
তা আমি ওবায়দুল কাদেরের কৃতকর্ম নিয়ে কথা বলা মানে তো আমি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা না।
সেটা তো কোনো রাজনৈতিক দলেই নেই।
আমি শুনেছেন, আমি বলি, এখানে দর্শক যারা কথা বলেন তাদের সম্মান দিবেন। অনেক দর্শক আছেন গভীরে ঢুকতে চান না, এটা বলা লাগে বলে দিলেন, গালি দেওয়া যায় গালি দিয়ে দিলেন। So if that suits their purpose, that's another thing. আমি ওই জায়গায় একদম সময় নষ্ট করতে চাই না। আমি একটা জায়গা খুব পরিষ্কার করতে চাই, বঙ্গবন্ধু বাংলাদেশের জন্য অবশ্যই অবশ্যই প্রাসঙ্গিক।
জি, জি।
বঙ্গবন্ধুকে অস্বীকার করে যিনি বিএনপি করেন তিনিও বেশি দিন টিকবেন না। বলবো কেন? কারণ যেই মুক্তিযুদ্ধ তাকে যে আপনি অস্বীকার করেন, যে বঙ্গবন্ধুর কারণে মুক্তিযুদ্ধ সেটাকে যদি অস্বীকার করেন, তাহলে জিয়াউর রহমান কোথায়? উনি কি বাতাসে তলোয়ার নিয়ে যুদ্ধ করছিল? তো আজকের বর্তমান প্রেক্ষিতে কি হয়েছে যে যারা স্বাধীনতার নামটা মুছে দিতে চাচ্ছে তাদেরকে বুঝে হোক না বুঝে হোক বিএনপি যে কিছু বলতে পারতেছে না, এটার দীর্ঘস্থায়ী দীর্ঘমেয়াদী নেতিবাচক দিকটা কোথায়?
হুম, হুম। প্রতিক্রিয়া।
যে তাদের জিয়াউর রহমানও হারায় যাবে। দুঃখজনক হলে আমি বলতেছি, কারণ বীর উত্তমটা কোথা থেকে এসেছে? বীর উত্তম তো খাইবার পাস স্বাধীন করতে গিয়ে হয় নাই, বীর উত্তম তো পানিপথের যুদ্ধ করতে গিয়ে হয় নাই, বীর উত্তম বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ করতে গিয়ে হয়েছে। এবং না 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 না, আমি আপনার অনুষ্ঠানে বলেছি, সেটা আমরা অন্যায় করেছি।
আপনারা তো আবার বীরউত্তম বাদ দেওয়ার চেষ্টা করছেন।
আমি আমার আব্বার থেকে বেশি বুঝতে পারি না। বঙ্গবন্ধু যে খেতাব দিয়ে গেছে সেটা হাত দিছি কেন আমরা? Bangabandhu Major General Khaled Mosharraf, Major General Shafiullah, Major General Ziaur Rahman, তিনজনকে তাদের ভ্যালিয়ান্ট ফ্রিডম ফাইটের ভূমিকার জন্য তাদেরকে বীরউত্তম দিয়েছে। আমি কেন মেজর জেনারেল জিয়াউর রহমানটা কাটতে যাব? আমি যদি বুঝিও যে তিনি যুদ্ধ ঠিক মতো করেন না, আমি আমার আব্বার থেকে বেশি বুঝতে পারি নাকি?
আমার আব্বা খন্দকার ইসমাইলকে তার বাড়িতে সম্মান দিয়ে চেয়ার দিল, আমি ঘরে ঢুকে এসে বললাম, এই আপনি আমার চেয়ারে বসে উঠেন, বাইরে বাসা, এটা কি হয়?
আপনি বেরোন।
Can I do this?
এইটাও তো বলছেন যে পাকিস্তানের হয়ে যুদ্ধ করেছে।
হ্যাঁ, আপনার একটা মুক্তিযোদ্ধা মন্ত্রী, আমি এখন ভদ্র ভাষায় কি কথা, সে তো ডুবাইছে। আমাদের সাবেক মুক্তিযোদ্ধা মন্ত্রী, আমাদের আইন মন্ত্রী, তারা সকলে মিলে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী Sheikh Hasina কে খুশি করতে গিয়া, তেল মারতে গিয়া তারা মানুষের মুক্তিযুদ্ধ খেতাব নিয়ে টানাটানি শুরু করছে। দরকার ছিল কি? কোনো প্রয়োজন আছে?
হ্যাঁ, এই কালচারটাই তো বাংলাদেশে চলছে, এই ধরনের এগুলোই তো।
অফকোর্স আপনি নেতার ছেলে মেয়েদের নিয়ে কথা বলছেন, মানুষের ঘরের ভিতর ঢুকে যাচ্ছেন, এখন ঘুরে আসতেছে না জিনিসগুলা? খন্দকার ইসমাইল আমাকে এসে বললো Rasheq Rahman আপনি নিষিদ্ধ, তা আপনি বললে হয়ে গেল? এটা তো আমার গড গিভেন রাইট, আপনি আমাকে নিষিদ্ধ করবেন কিভাবে?
হ্যাঁ, আপনি একরকম বলছেন, কিন্তু আপনাদের নেতারা, শীর্ষ নেতারাও তো কথা বলছেন, শীর্ষ নেত্রীও কথা বলছেন, সেগুলো কি আপনাদের সেগুলোর মধ্যে কোনো ঘাটতি কি আপনি লক্ষ্য করেন?
না, আমি তো শুনেন, আপনার অনুষ্ঠানে আসি একজন নিতান্তই আওয়ামী লীগের সমর্থক এবং কর্মী হিসাবে, আমি আমার মনের কথাটা বললাম। যেখানে নৈতিক কোনো অবস্থান নাই, যেখানে নৈতিক কোনো দৃঢ়তার জায়গা নাই, যেখানে ঐতিহাসিকভাবে একে মানিয়ে নেওয়ার কোনো সুযোগ নাই, সেখানে আমি আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করছেন, আমি চুপ হয়ে গেলাম কেন? কোনোদিনও না, প্রশ্নই আসে না। ইয়েস, আমি একদিকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার প্রতিবাদ যেমন করব, ঠিক একই সাথে বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎকে গড়ে তোলার ক্ষেত্রে আপনি যে পদক্ষেপগুলো নিচ্ছেন সেগুলোকে নির্দিষ্টভাবে, সুনির্দিষ্টভাবে প্রতিবাদ করব, বা তার সাথে কোনো জায়গায় একমত হলে আমি বলবো যে এটার সাথে আমি একমত। আপনি আমার ব্যাপারটা বুঝতে পারছেন? মানে আমি একটু, যেহেতু আপনি কানাডায় আছেন, আমি একটু মানে একটু আন্তর্জাতিক একটু উদাহরণ দিয়ে কথাটা বলতে চাই।
হুম হুম। জি জি।
স্বামী স্ত্রীতে বিবাহ বিচ্ছেদ হবে বলে ওই স্বামী স্ত্রীর ওরসজাত যে সন্তান, তার আগামী দিনের ভবিষ্যৎ কি হবে সেটা নিয়ে স্বামী বা স্ত্রী, মানে বাবা বা মা কথা বলবেন না, সেটা তো হতে পারে না। বিবাহ বিচ্ছেদ হতে পারে, গন্ডগোল হতে পারে, মামলা মোকদ্দমা হতে পারে।
এখন আমরা হতে পারে, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের তো নিবন্ধন নেই, রাজনৈতিক কোনো কর্মসূচি নেই। এখন আপনি সোশ্যাল মিডিয়ার কথা বলছেন।
শুনেন, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি নাই, সেটা তো আমাদেরকে নিশ্চিত করতে হবে। রাজনীতি তো আর গোলাপ বিছানো কোনো কি বলে ক্ষেত্র নয়, এটা কণ্টকাকীর্ণ একটা বাস্তবতা।
পথ না।
সুতরাং আমরা যখন 15 বছর ক্ষমতায় ছিলাম তখন বিএনপি যে খুব সুবিধা করতে পেরেছে তা তো না। এখন ঘটনা হচ্ছে যে আপনি কেন রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারছেন না, সেটা তো আমাদের নিজস্ব উপলব্ধির একটা জায়গা থাকতে হবে। এখন ধরেন আমি যদি এইভাবে বলি যে 15 বছর, ধরেন কথার কথা বলছি, যে একটা কমিটিও যদি টাকার বিনিময় হয়ে থাকে, কমিটি বাণিজ্য হয়ে থাকে, এখন যিনি এই কমিটিটা বানিয়েছেন তাকেই যদি আপনি আজকে সংকটকালীন সময় নেতা হিসেবে রাখেন, তাহলে উনি ওই বিক্রি হয়ে যাওয়া কমিটির লোকের বাইরে অন্য কাউকে দিয়ে কি রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে যাবেন? যাবেন না। বা পারবেন? পারবেন না। তার মানে ওনার পূর্বের কৃত দুর্নীতি, পূর্বের কৃত অপকর্মকে ঢেকে রাখার জন্য বা লালন করার জন্য তিনি এমন সব কাজ এখন করবেন যে সত্যিকার যে রাজনৈতিক কর্মী সে বঞ্চিত হবে, এটাই বাস্তবতা। আপনি মনে করেন গতকালকে আমার রংপুর জেলায় একটা সভা হয়েছে ভার্চুয়াল, তা আমি তো দেখলাম সেখানে ওই কমিটি বাণিজ্য যারা করেছেন, আপনার মার্কার বাণিজ্য যারা করেছেন, তারাই বহাল তবিয়তে আছেন। এখন আমার কথা হচ্ছে আমি কাউকে বাদ দিতে বলি না, কারণ আওয়ামী লীগ তো করে হাজার হলো, কিন্তু বাস্তবতা কি, যিনি কমিটি বাণিজ্য করেছেন, যিনি নৌকা মার্কা বিক্রি করেছেন, তারে দিয়ে যদি আপনি কোনো কর্মীর কাছে পাঠান, আপনি কি মনে করতেছেন যে উনি রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করবে?
হুম, হুম।
Not at all. এবং আপনি যদি কেউ জোর করে ঠেলেও দেয় দূরে, আপনি যাবেন না। আপনি তো রাজনীতিবিদ, আপনি দেশের মানুষের জন্য রাজনীতি করেন। আপনি গায়ের জোর দিয়ে ঠেলে এসে বলবেন যে না, আমি মনে করি এটা সঠিক, এটা বেঠিক, এটা করা উচিত, এটা করা উচিত না। প্রবলেম হচ্ছে যে আমরা তো বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ করার জায়গাটা থেকে সম্পূর্ণ নিজেদেরকে বিচ্ছিন্ন করে ফেলতেছি। আমরা মনে করতেছি যে ইউনূস সরকারের প্রতিবাদ করা মানে আমি মতামত দিতে পারবো না। আমি মনে করতেছি ইউনূস সরকারের বিরুদ্ধাচারণ করা মানে আমি বিকল্প কোনো প্রস্তাবনা দিতে পারবো না। ব্যাপারটা তো ওরকম না।
আচ্ছা, এখন কি আওয়ামী লীগের বলার কিছু আছে, বলার সুযোগ আছে? আওয়ামী লীগ কিছু কোনোভাবে না, কিভাবে বলবে?
আমি তো মনে করি বলতেই হবে, অবশ্যই বলতে হবে। এতগুলো কাজ হয়ে যাচ্ছে, এর মধ্যে আমাদের একটা ভূমিকা থাকতে হবে না? ডেফিনেটলি থাকতে হবে। আমি আওয়ামী লীগ অনিষ্ট চাই না, কিন্তু যেহেতু কোনো ফোরাম নাই, আজকে 10 মাস ধরে আমরা বাইরে, কোনো মতামত দেওয়ার, কথা বলার কোনো জায়গা নেই। এই যে টেলিগ্রামের যে প্রোগ্রাম মিটিং গুলো হয় ধরেন, সেখানে সব জামাতের লোক ভরা। আপনি এই যে গতকালকের যে রংপুর জেলার যে কথাটা বললাম, যে এই লোককে দিয়ে এই প্রোগ্রাম সভাপতিত্ব করা হচ্ছে, সেই লোক ডাইরেক্ট জামাত এবং বিএনপির সাথে প্রতিদিন উঠা বসা করতেছে।
জি।
তা আপনি তাকে দিয়ে কি পলিটিক্যাল পারপাসটা সার্ভ করবেন, রাইট? সো কোনো উন্মুক্ত, কোনো নির্ভরযোগ্য ফোরাম নাই যেখানে আপনি দলের কৌশল বা কোনো কিছু নিয়ে কথা বলতে পারবেন। এটা দুঃখজনক। এখন আমরা দূরে আছি, আমরা কি করতে পারি?
আচ্ছা। হুম, হুম।
আমরা আওয়ামী লীগের যারা নেতাকর্মী, সমর্থক বা জনগণ, তাদেরকে বলতে পারি এটা হওয়া উচিত। ধরেন আপনি এবং ধরেন শারমিন চৌধুরী, মাসুদা ভাট্টি, নবনীতা, যারাই চেষ্টা করতেছেন বিভিন্ন জায়গা থেকে, তাদের কাজ কি শুধু এই সরকারকে সমালোচনা করা? আপনাদের কাজ এই দলটাকে কিভাবে শক্তিশালী করা উচিত, not because আপনারা আওয়ামী লীগ করেন, বাট because Awami লীগটা জনগণের দল। বাংলাদেশের মানুষের আওয়ামী লীগের মতো একটি রাজনৈতিক শক্তিকে তার পাশে প্রয়োজন। সেই দলটা যাতে পরিশুদ্ধ হয়ে 1971 সালের ওই একই তেজোদ্দীপ্ত স্পৃহা নিয়ে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াতে পারে, সেই জায়গায় গণমাধ্যম কর্মী হিসেবে আপনাদেরও তো দায়িত্ব আছে, কিন্তু সেই দায়িত্ব কতটুকু আপনারা পালন করছেন? মানে আমরা
এই যে আপনাদেরকে আনছি, আপনাদের সাথে কথা বলছি। হুম।
তৈলমর্দন করা ছাড়া, তেল মারা ছাড়া আর কিছু কি করতেছি?
হুম, আমরা তেল মারছি না, আমরা তেল মারছি না।
I am sorry, আপনি আমার উপর কিছু মনে করবেন না।
আমরা এই যে আপনি কথা বলছেন আমাদের চ্যানেলে, আপনি কথা বলছেন, আপনার কথাগুলো পক্ষে যাচ্ছে, বিপক্ষে যাচ্ছে, আমাদের তো কোনো অসুবিধা নেই, বলেন।
হ্যাঁ, আমি বলছি শিওর, কিন্তু আমি বলছি যে আপনাদের আরো অনেক কিছু করার আছে, আমাদেরও আছে। এখন দিনের শেষে আওয়ামী লীগের সমানেত্রী জননেত্রী Sheikh Hasina. এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, আমি এইভাবে কথাটা বলি, আচ্ছা, এই কথাটা বলবো?
একটু ঠিক করে বলেন আর কি। জি, ভেবে চিন্তে বলেন।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, একবার চিন্তা করেন তো, এটা 2025 সাল, এখন ওবায়দুল কাদের সাহেব আপনার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে।
হুম।
এই হাঁটা দেখার পরে কোনো বাবা বা মা তার সন্তানকে বলবে যে বাপ তুই বড় হইলে ওই ওবায়দুল কাদেরের মতো হাঁটবি? একটু ভিজুয়ালাইজ করেন তো। আপনি নেতা সিলেক্ট করতেছেন তো, হ্যাঁ, আপনি আপনি আপনার লাইফ প্রোগ্রাম না একটু জিজ্ঞেস করেন তো, কোনো সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে কোনো বাবা মা স্বপ্ন দেখে বলে যে আমার সন্তান বড় হইলে তার নাম ওবায়দুল কাদের হবে?
মানে তার ভিতরে, হ্যাঁ, না এটা এখন পর্যন্ত শুনি নাই, কিন্তু না,
শুনেন নাই? যেদিন শুনবেন সেদিন মনে করবেন কিয়ামত চলে আসছে। আমি বাস্তবতা বলছি আপনাকে।
নাকি তার মধ্যে সেই ধরনের কোনো ব্যক্তিত্ব গার্ডস বা নেতা নেতৃত্ব দেওয়ার কোন।
সেটা তো আপনি তো আমার থেকে তাকে কম চেনেন না। আমি আপনাকে জনগণের জায়গা থেকে বলছি। একটা তো রাজনৈতিক নেতা, দিনের শেষে জনগণের সমর্থন নিয়েই তো আপনাকে ক্ষমতায় যেতে হবে বা দেশে ফিরতে হবে।
আচ্ছা, আচ্ছা। জি, জি।
তো এখন ধরেন আমি যেটা বললাম যে একজন অনুকরণীয় অনুসরণীয় মানুষ যদি আপনি সামনে না দেন, যারা দেখা সবাই তো আর বলবে না, ধরেন কোটিতে একজন বললো যে আজকে আজকে আমার সন্তান হয়েছে, তার নাম আমি রাখবো ওবায়দুল কাদের। ধরেন মুজিবুর রহমান অনেক নাম পাবেন, জিয়াউর রহমান অনেক নাম পাবেন, পাবেন না? হ্যাঁ, কিন্তু হাসিনা, Sheikh Hasina প্রচুর নাম পাবেন।
হুম, হুম। আচ্ছা,
ঝড়ের মধ্যে জন্ম হয়েছে, বাচ্চার নাম রাখছে Sheikh Hasina. নেত্রী তখন প্রধানমন্ত্রী ছিল না, আমি জানি, আমি বলতেছি আপনাকে। বন্যা হয়েছে, বন্যার মধ্যে জন্ম হয়েছে, নেত্রী নৌকা দিয়ে গেছে, গিয়া ত্রাণ দিছে, বুঝলেন? বা সন্তান ভূমিষ্ঠ হয়েছে, তার নাম রাখছে হাসিনা। Sheikh Hasina তো রাখতে পারে না, হাসিনা রাখছে, ভালোবাসা মনে করছে, অনুসরণ, অনুকরণীয়, তাই না? তো আমি আপনাকে বলছি যে আমরা কি দাঁড়া করাচ্ছি মনে করতেছেন? এত বড় যে একটা গ্যাপ হয়ে গেছে, আমরা বারবার শুধু আমাদের এই চক্রান্ত হয়েছে, হ্যান হয়েছে, তেন হয়েছে বলতেছি, বাট আমাকে ফিরতে হইলে কাকে লাগবে? ডোনাল্ড ট্রাম্প, নরেন্দ্র মোদী, বাংলাদেশের জনগণ, কাকে লাগবে আপনি বলেন? যদি বাংলাদেশের জনগণকে লাগে, তাহলে 2018 সালের নির্বাচনটা হয়েছে, ঠিক আছে?
বাংলাদেশের জনগণ।
2018 সালের নির্বাচনে যার বয়স 18 ছিল, তার বয়স আজকে কত? আপনি একটু হিসাব করেন, 25। এই 25 বছর বয়সের ছেলেটার জার্গন বা ভোকাবুলারির কোনো জায়গায় আপনি যার নাম বললাম তাকে নিয়ে কোনো পজিটিভ কথা আপনি খুঁজে পাচ্ছেন? তাইলে সে কি আওয়ামী লীগের বাইরে? আওয়ামী লীগ কি 25 বছর বয়সের ছেলের জন্য না? আওয়ামী লীগ কি 2024 সালের যে নির্বাচন আমরা নিজেরা নিজেরা ফানি মারামারি করলাম, মানে আসল গুলি না পানির গুলি, ওয়াটার পিস্তল দিয়ে খেলাধুলা করলাম, সেখানে যেই বাচ্চাটা ভোট দিতে গিয়েছে বা ভোট দিতে চেয়েছে, এইভাবে বলি, ভোট দিতে গিয়েছে বা ভোট দিতে চেয়েছে, আওয়ামী লীগ কি তার জন্য না?
অবশ্যই,
সুতরাং আমি আমার ভিতরে কি কোনো পরিসংখ্যানের জায়গা থাকবে না?
অবশ্যই।
আর আমি এই কথা বললে আমি কি বিরুদ্ধে চলে গেলাম? আপনি বুকে হাত দিয়ে কাউকে বলেন তো আমার সামনে এসে বলতে যে আমি অন্যায় কোনো কথা বলতেছি
এখন যেভাবে আছে, যেভাবে আমাদের সংসদ চলছে, যেভাবে রাজনৈতিক দলগুলো চলছে, সেটা হচ্ছে নেতার বিরুদ্ধে নেতাকে নিয়ে কোনো কথা বলা যাবে না, যা কর্মসূচি হচ্ছে তাই মানতে হবে, সেটাই মানা উচিত। এবং আপনি যেটা বললেন সেটাই তো হচ্ছে।
না? সেটা তো অন্য কথা। Thank you এটা বলার জন্য। সে যে কেউ দাসখত কেউ দিয়ে থাকে সেটা অন্য কথা, আমি তো দেইনি, আমি স্বাধীন মানুষ।
কিন্তু আমি তো আবার বলছি ওবায়দুল কাদের আওয়ামী লীগ না, I am sorry.
আচ্ছা এখন
আমি এটা একটা রাজনৈতিক পদ, এটা একটা গণতান্ত্রিক পদ।
আচ্ছা এখন
আমি মনে করছি যে ওনাকে দিয়ে কোনোভাবে আপনি সংগ্রাম আন্দোলন জমাতে পারবেন না, ইম্পসিবল।
পারবেন না। আচ্ছা ঠিক।
এটা আবার কারণ আছে, কারণ বলি, কারণ দলের মধ্যে যারা দলবাজ, ধরেন সৈয়দ আশরাফ সাহেবের কিন্তু কোনো গ্রুপ ছিল না,
হুম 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 হুম।
জলিল সাহেব, মরহুম জলিল সাহেব, ওনার কিন্তু কোনো গ্রুপিং ছিল না, ওনার Sheikh Hasina ছিল, বঙ্গবন্ধু ছিল। আমাদের জিল্লুর রহমান সাহেব, হ্যাঁ ওনার নিজ এলাকায় ভৈরব ওইসব জায়গায় কিছু গ্রুপিং এর, কিন্তু ওভারঅল এই দলের মধ্যে ওনার কোনো গ্রুপিং এর বিষয় ছিল না। কিন্তু পরবর্তীতে যিনি সাধারণ সম্পাদক, তিনি গ্রুপিং এর এত তীব্রতা প্রদর্শন করলেন যে আজকে এই সংকটের সময় উনি যখন দায়িত্ব পালন করছেন, উনি কি গ্রুপিং এর বাইরে আসতে পারতেছেন? ওনার যারা শ্যাডার,
উনি কি দায়িত্ব পালন করছেন?
না না উনি আছেন তো, ওনার যারা শ্যাডার, যারা টাকা পয়সা খেয়ে কমিটি দিছে বা বিভিন্ন রকম সুযোগ সুবিধা, টাকা পয়সার বাইরেও আরো অনেক সুযোগ সুবিধা পাইছে, হ্যাঁ এগুলো আর বললাম না, মুখ খারাপ হয়ে যায়, তারা কি এটাতে বেরিয়ে আসতে পারবে? আপনি কি পারবেন উজ্জীবিত করতে? হচ্ছে? আপনাকে জিজ্ঞেস করি, আপনার দরকার নেই আওয়ামী লীগ করার, আপনি তার যে কোনো একটা বক্তৃতা বা বক্তব্যে আপনি উজ্জীবিত হয়েছেন? আপনি ভালো কোনো ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন?
আচ্ছা, এই পয়েন্টটাই আমি আসি। বাংলাদেশের কোন নেতা নেত্রীর বক্তব্যে কি কোনো ছেলে মেয়ে উজ্জীবিত হয় বা ভবিষ্যতের কোনো দিক নির্দেশনা পায় বা কোনো মোটিভেশনাল স্পিচ থাকে, কোনো কথা থাকে সেরকম?
হওয়া দরকার। হ্যাঁ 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 হ্যাঁ, আমি বলছি, আপনি যখন ধর্ম নিয়ে রাজনীতি করবেন তখন তার মোটিভেশনাল বক্তব্য দেওয়া লাগে না, তখন কাজটা সহজ হয়ে যায়।
একটু এক্সাম্পল কোনো। জি।
আপনি ধর্মান্ধ একজন ব্যক্তিকে আরো ধর্মান্ধ বানিয়ে দিচ্ছেন, সহজ, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনি যখন নিজের স্বাধিকার, সার্বভৌমত্ব, নিজের মুক্তির বিরুদ্ধচারণ করা কোনো দল নিয়ে কাজ করবেন, তখন কাজটা সহজ হয়ে যায়। আর যখন পিছিয়ে পড়ে থাকা লাঞ্ছিত মানুষকে উজ্জীবিত করে নিজের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করবেন, যেটা আওয়ামী লীগ করছে, সেখানে অবশ্যই ওই ধরনের মোহিত করার বক্তব্য দেওয়ার নেতাদের প্রয়োজন। তাহলে আমি আপনাকে প্রশ্ন করি, বাংলাদেশে ভালো বক্তব্য দেওয়ার লোক কি হারিয়ে গেছে? তারা নাই কেন আওয়ামী লীগের ফোরফ্রন্টে, প্রথম সারিতে নাই কেন? আমি আপনাকে জিজ্ঞাসা করছি, আপনি অন্য বড় নেতাদেরকে জিজ্ঞাসা করেন না, তারা উত্তর দেখ। আপনার এখানে যারা এসে কথা বলে তাদের কথা নিয়ে শুধু আপনি নির্মোহভাবে একটা পরিসংখ্যান ছাড়বেন যে ওনার কথা বলার মান কেমন, গালিগালাজ বাদ দেন, নেন না। আমরা তো রাজনীতির সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে মানুষ তো কথা দিয়ে যুদ্ধ লাগিয়ে দিতে পারে, যুদ্ধ শুরু করে দিতে পারে। সেই কথা বলার যারা লোক, যারা মানুষকে বোঝাবে যে আওয়ামী লীগ কেন, বাংলাদেশ কেন, ধর্মনিরপেক্ষতা কি, সমাজতন্ত্র কি, গণতন্ত্র কি, সামাজিক ন্যায় মর্যাদার ব্যাপারটা কি, মুক্তিযুদ্ধের চেতনা কি, সেই লোক কোথায়? আপনার প্রোগ্রাম তো আমি দেখি, আইসার ক্ষমতা ছাড়া তো আর কোনো আলাপ নাই।
না, এখন এই
অমুকে গুলি ফুটাইছে, অমুকে মারছে, ক্ষমতা যাইতে হবে, ফিরবো, হ্যান হবে ত্যান হবে, এই চলতেছে।
This is not acceptable. This is not how it works.
আচ্ছা, এখন আচ্ছা, this is not acceptable. আপনাকে আমি এই মুহূর্তে আরেকটা কথা যুক্ত করতে চাই। হ্যাঁ, অতীতের আমাদের যে রাজনীতিবিদরা এখন এক্সিস্ট করছেন, বা অতীতেও যারা ছিলেন, ক্ষমতায় ছিলেন, ক্ষমতার বাইরে ছিলেন, ক্ষমতার বাইরে এখনো যারা আছেন, তারা ঠিক আছে বিচ্ছিন্নভাবে কথা বলে, কোনো চরিত্র গঠন, আদর্শ নাগরিক কিভাবে হবে, সেই ধরনের কোনো দিক নির্দেশনা নতুন প্রজন্মের জন্য থাকে না কারো বক্তব্যে। এখন আমাদের প্রধান উপদেষ্টা যিনি হয়েছেন, অনেকে বলছেন যে তার কথায়, তিনি যে একজন নোবেল লরিয়েট, তার কথায়ও আগামী প্রজন্ম শিক্ষার্থীরা কেউ যে উজ্জীবিত হবে অথবা তার কাছ থেকে কিছু শিখবে অথবা আন্তর্জাতিকভাবে তার বক্তব্য নিয়ে আলোচনা হবে, তিনি এমন স্পিচ দিলেন যেটা ইন্টারন্যাশনালি সবাই আলোচনা করবে যা বাবা এটার উপর গবেষণা হচ্ছে, সেই ধরনের কোনো কথা কি এখন আমাদের প্রধান উপদেষ্টার কাছে শুনতে পাচ্ছেন?
না না, আমি আপনার সাথে 100% একমত। এবং যেহেতু সে নিজেকে অনুকরণীয় অনুসরণীয় বানাতে পারছেন না, সেখানেই তো আওয়ামী লীগের সুবর্ণ সুযোগ।
যাক।